শাহান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
দীর্ঘদিন পরে বোধহয় আপনার এই খামারটাতে আসলাম।
হ্যাঁ, অনেক দিন পর।
আগে একটা সময় ছিল যে প্রত্যেক সপ্তাহে এই খামারে একবার দুইবার আসা হতো, প্রায় এক বছর দুই বছর পরে আসলাম এই খামারে।
জি, প্রায় দুই বছর।
কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আমি লটে দেবো পাঁচটা, আর দুইটা আলাদা আলাদা দেবো, আবার জোড়াই আর কি দেখাবো আর কি।
আচ্ছা, টোটাল গরু আছে সাত পিস।
প্রথম সাতটা করে। জি
কেউ চাইলে ছোট একটা গাড়ি মিল করে নিয়ে চলে যেতে পারবে।
জি।
তো মার্কেটটা এখন কি বুঝতেছেন আসলে?
মার্কেটটা এখন কম, মার্কেট কম
মার্কেট কম, যারা গরু কিনতে চাচ্ছে কেনার মার্কেট এখন
এখনই কেনার মার্কেট ভাই। এখন যদি না কিনে আর পরবর্তীতে কিনতে গেলে পরে পার গরুতে বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনে বেশি লাগবে,
বেশি লাগবে। দেখা যাচ্ছে এখন যে টাকা সেভ পাবে এই টাকা দিয়ে দুই মাস খাওয়ার খরচ উঠে যাবে।
বেশি যাবে, দুই মাসের বেশি যাবে। কারণ আমি যে গরু আজকে দেখাবো মাংসের রেটে পালা গরু, এরকম পালা গরু হবে।
হ্যাঁ, মাংসের রেটে পালা গরু হবে। আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে আপনার এক তারিখ, পহেলা চব্বিশ।
জি
চলেন যে গরুগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই, আর আপনি এই গরুগুলোর জাতমান এবং দাম সম্পর্কে আমাদের একটু বলেন।
জি ইনশাল্লাহ।
শাহান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতে নাভি কম্বলে বেশ ঝুলন্ত একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এগুলা জাত মানে এখন কাস্টমার ভাইরা জানে, তারপরে আমি বলবো হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়ালের একটা ব্রিড।
জি জি জি, কিন্তু হয়তো কোনো জাতের সাথে একটু ক্রস থাকতে পারে, কারণ গরুতে যে লাম্বা, গরুতে যে লাম্বা আর যে গ্রোথটা আছে পা, জি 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 জি, এই দুইটা গরু আমার দেখা যাচ্ছে যে একই আর কি, বিশ বিশ বলা যায় না, উনিশ বিশ এরকম হইতে পারে।
হ্যাঁ, লেন্থটা অনেক বড়।
ওইটা কালারে খুব সুন্দর আছে, এই জন্য দর্শক ভাইদেরকে আমি দুইটা গরু আলাদা আলাদা দেখাচ্ছি।
হ্যাঁ, গরুটার বয়স কেমন একটু বলবেন?
এই গরুটার বয়স বিশ মাসের মতো হবে।
দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা দাঁত হচ্ছে।
বডি ওয়েট কেমন হতে পারে মাংসটা?
বোর্ড শুধু মাংস সাত মনের উপরে আছে,
আচ্ছা, আপনার একটা ধারণা সাত মনের উপরে মাংসই আছে।
মাংসই আছে গায়ে।
তো এটার দাম চাচ্ছেন কত টাকা?
এগুলোর দাম চাচ্ছি আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে একদম কড়া লাল,
একদম কড়া লাল। এইটা লাভিটা আরো বেশি, জি চোটটাও অনেক উঁচা, কিন্তু দুইটা গরুই লাম্বাতে আমার শাহিওয়াল গরুতে সাধারণত যেমন হয় তার চাইতে না কিন্তু অনেক লাম্বাতে এরা বেশি আছে।
চোটটা অনেক উঁচা। হ্যাঁ, গরু পছন্দসই।
আর এরা হাইট, হ্যাঁ হাইটেও কিন্তু অনেক ভালো।
এটা কি দাঁত হয়েছে?
এটারও দাঁত ভাঙতেছে সবে মাত্র, সবে মাত্র ভাঙছে।
এটাও দাঁত ভাঙতেছে। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের।
আমি যখন সংগ্রহ করি তখন প্রথম গোটার দাঁত হয়েছিলই না।
আচ্ছা, তো এটার বডি ওয়েট বা মাংস কেমন হতে পারে?
এটাতেও এরকম মানে দুই চার বিশ কেজি এমন তেমন হবে এরকম।
আচ্ছা, তো এই এই গরুটা দাম রাখছেন কত টাকা?
এই গরুটার দাম রাখছি এক লাখ ষাট হাজার টাকা।
তো এক লক্ষ ষাট আর এক লক্ষ পঁয়ষট্টি দুইটা একসঙ্গে নিলে
পঁয়ষট্টি। দুইটা যদি একসঙ্গে কোনো ভাই নাই তাহলে জি
একটা ছাড় দিবেন আপনি। তো এইটা সাইড করে দেন, পাঁচটার একটা প্যাকেজ আছে দেখাই। শাহান ভাই, এই পাশে আবার বেশ কিছু গরু আপনি নিয়ে আসছেন, টোটাল পাঁচটা গরু আছে এই প্যাকেজে।
জি, টোটাল পাঁচটা গরু আছে। আমরা একে একে এক দুই এর ভাবে পাঁচটা গরু দেখাই।
হ্যাঁ, তো পাঁচটার প্যাকেজের প্রথমে যেটা আছে এটা
দেখানোর পরে এই গরুটাও অনেক এটা দাঁত হয় নাই কিংবা জি জি তার লাভি কম্বল এবং সবকিছু আর কি।
ঝোলঝাল একটা গরু।
আসলে গরু তৈরি করতে হলে পারে গরু গঠনটা আগে দেখতে হবে।
বয়স কেমন এটার?
এটার বয়স আনুমানিক পনেরো মাস হবে।
আনুমানিক পনেরো মাস।
জি,
তো এটা হচ্ছে পাঁচটার লটের প্রথম, দাম রাখছেন কেমন?
এই লটে আমি আলাদা আলাদা যদি কোনো ভাই নেই তাহলে পরে আমার নাম্বার দেখে বলবেন।
সিঙ্গেল দাম কেমন? হ্যাঁ,
আর আমি গরু কটা লটের দাম রাখছি এক লাখ একচল্লিশ হাজার টাকা করে
এক লক্ষ একচল্লিশ হাজার পার পিস। এটা ছিল প্রথম।
পার পিস প্রথম গরু।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ডিপ লাল
জি জি, এটা ডিপ লাল শাহিওয়াল গরু।
শাহিওয়াল ব্রিড।
জি,
এই গরুগুলোর বডিতে মাংস কতটুকু পাওয়া যাবে?
এটা পাঁচ মনের উপরে আছে।
আচ্ছা, আপনার একটা এস্টিমেট পাঁচ মণ মাংস আছে এই গরুগুলোর বডিতে।
জি জি জি, কম নাই, পাঁচের কম নাই,
আর প্রতিটা গরুর সম্পূর্ণ সুস্থ সবল।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং ভালো জাতমান।
আচ্ছা, লটের দ্বিতীয় নাম্বার, গড় অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ একচল্লিশ, দরদাম করে নেওয়া যাবে।
জি, একচল্লিশ হাজার টাকা দরদাম। ভাই যদি গরু আর কি যে নিবে, গরু কেনা লোক হলে পরে দরদাম এখানে করার মতো আর কোনো জি দরদাম করার মতো কিছু হাতে রাখি নাই।
হ্যাঁ, বাঁচবে না। আচ্ছা,
কারণ আমি প্রথমে বলছি যে এই গরুগুলা দেখা যাচ্ছে যে মাংসের ওজনের সাথে পালা গরুর, কিন্তু পালা গরুর ভিতরে হলে পরেও জাতমান গ্রোথটা দেখে আপনারা কি দেখেন যে আর পাঁচটা জায়গায় হলে হাটেও এই দামে কিনতে পারবেন না।
মাংসের জন্য পালা গরু। হ্যাঁ, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন পাঁচটা লটের তিন, এটা সম্পর্কে একটু বলবেন।
হুম, জি, এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
জি
আচ্ছা, এগুলোর কি দাঁত হইছে?
না, এই লাইনে দাঁত হয় নাই, একটা গরু সম্ভবত দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, পঁচিশ কোরবানির গরু এগুলা, রেডি গরু।
জি জি জি, হ্যাঁ, রেডি গরু আর কি, বয়স হয়ে গেছে, প্রাপ্ত বয়স্ক আর কি।
এটা হচ্ছে পাঁচটা লটের তিন, গড় অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ একচল্লিশ।
একচল্লিশ হাজার টাকা। জি
আর এখান থেকে কেউ কোনোটা সিঙ্গেল নিতে চাইলে সিরিয়াল নাম্বার বলে আপনার সাথে ফোনে দরদাম করে নিবে।
জি জি,
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসেন এটা আবার
আকর্ষণীয়, এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল, খারা সিংয়ের গরু,
জি, সারা সিংহ গরু, সিন্ধি শাহিওয়াল গরু, এগুলো আর চুটো আরো বড় হবে।
চোটা আরো বড় হবে,
জি, ঢিল ঢাল গায়ে যা আছে, হ্যাঁ, মানে প্রত্যেকটা গরু চামড়া প্রচন্ড লুজ আছে।
লুজ আছে।
হ্যাঁ, যদি সামনে এসে সাক্ষাতে যদি দেখে নেন তাহলে পরে বুঝতে পারবেন বেশি আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচটা লটের চার নাম্বার, গড় অ্যাভারেজ দাম এক লক্ষ একচল্লিশ।
জি জি
পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা বেশ হৃষ্টপুষ্ট আর বড়সড় একটা গরু।
জি,
তো এই পাঁচটা লটের এই এটাই সবশেষ।
সবশেষ এগুলো শাহিওয়াল গরু।
এটা কি জাতমান? শাহিওয়াল।
জি ভাই,
তো এই পাঁচটা দিয়ে একটা লট করছেন, একদম প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
সুস্থ সবল গরু। এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
জি, আমার number zero one seven four seven nine two nine two zero two, এটাতে আছে হোয়াটসঅ্যাপ। আর imo number zero one nine double seven, পরবর্তী ডিজিটগুলো একই।
আগ্রহী যে ক্রেতারা আছে তারা যেন অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করে। আপনিও চেষ্টা করতেছেন। রিয়াসের শাহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।